Good morning everyone, আজ আমাদের guwahati তে সেকেন্ড ডে। তো সকালবেলা শ্রুতিরাজ ঘুম থেকে উঠে পিসি ঠামু আর জান দাদুর সাথে বসে বসে গল্প করছিল। আর আজ আমরা অনেক সকালেই কিন্তু উঠে পড়েছি এখানে। আর এই হচ্ছে আমাদের পিসেমশাই, 2 বছর হলেও পিসেমশাই আমাদের ছেড়ে চলে গিয়েছে।
এই যে আমাদের ছোট্ট সোনাটার আজকে happy birthday. আমরা শুধু ঘুম থেকে উঠলাম, সবাই অনেক অনেক ওকে উইশ করো। আমাদের এই 1 বছর হলো, আমরা এখনো ছোট্ট সোনা। সবাই আমার সোনামাটাকে অনেক উইশ করো। বাবা সবাইকে হাই করে দাও। এই যে বাবা, হাই। আর এই যে শ্রুতিরাজ, এই যে শ্রুতিরাজ বাবু কি করছেন? বুনুকে নিয়ে খুব খুশি শ্রুতিরাজ। পিসি ঠাম্মুর বাড়ি এসেছে না।
তারপর একটু তাড়াতাড়ি স্নান সেরে নিলাম, খুব গরম পড়েছে। আর আমাদের জলপাইগুড়ি থেকে guwahati তে মানে অসম্ভব গরম, এসে তো এত গরমে পড়ে গেছি, মানে অসুস্থই লাগছিল। আর পিসিদের বাড়িতে প্রত্যেকেই খুব সকাল সকাল স্নান করে কাজ টাজ সেরে নেয়। তো এখানে আসলে আমারও রুটিন চেঞ্জ হয়ে যায়। এখন অবশ্য শ্রুতিরাজের স্কুলের জন্য আমার রুটিন চেঞ্জ হয়ে গেছে। তারপরে সবাই মিলে চলে গেলাম ছাদে, কেন অনেক মানুষ এসেছি, কাপড় তো শুকাতে হবে। এদিকে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। তারপরে পিসি কী করলো, পিসি ছাদে গিয়ে চালের ওপরে সবার কাপড় মেলে দিচ্ছিল, শুকিয়েও যাবে, এত রোদ উঠেছে। তারপর একটু বসে পড়লাম মেহেন্দি পরতে। খুব শখ ছিল, পিসিকে আগের থেকে বলে রেখেছে পিসি এবার গিয়ে কিন্তু মেহেন্দি পরবো। আর ওখানকারই একটি মেয়ে, ওর কাছে মেহেন্দি পরলাম। আমি দুই হাতেই মেহেন্দি পরেছিলাম, এক হাত আগে পরে শুকিয়ে আরেক হাত পরে পরেছি। অনেক দিনের শখ ছিল দুই হাত ভরে মেহেন্দি পরবো। যাই হোক, অকেশন বলে কথা, একটু মেহেন্দি পরলাম। আর আমি একা না, রাখিদিও মেহেন্দি পরেছে আর আমাদের বড় পুচকেও মেহেন্দি পরেছে। রাখিদি এক হাতেই পরছে, আমি দুই হাতে পরেছিলাম। আর আমাদের বড় পুচকেও পরেছে। আর ছোটো পুচকিকে দেখো মায়ের কোলে কী সুন্দর বসে আছে, খুব শান্ত লক্ষ্মী মন তো আমাদের সোনা মেয়ে, জানো তো। আর এই যে দিদিভাই, মানে বুনুর দিদিভাই মেহেন্দি পরছে দেখো। তারপর শ্রুতিরাজ দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুম দিয়ে নিল, খুব টায়ার্ড হয়ে গেছিলো সারাদিন খেলে দিলে। তারপর সন্ধ্যাবেলা পিসি করেছিল dahi bara, সবাইকে পিসি নিজের হাতে সার্ভ করছিল। মানে পিসি একাই 100 সব কাজে, মানে কোন কাজ পিসি পারে না, রান্না বান্না বলো, বাজারঘাটে কাজ বলো, A to Z কাজে পিসি এক্সপার্ট একদম। আর পিসির হাতে রান্না খেতেও কিন্তু দুর্দান্ত, জামাইবাবুও বলছে দুর্দান্ত হয়েছে। আর এই যে আমাদের বার্থডে গার্ল পিমনি কোলে বসে আছে। আজকে কিন্তু অ্যাকচুয়ালি বার্থডে, কিন্তু অনুষ্ঠানটা একদিন পরে করা হচ্ছে। তারপর আমিও একটু বসে বসে আরাম করে করে dahi bara খেলাম। উফ, কি দারুণ খেতে হয়েছিল।
আর এই যে শ্রুতিরাজকে দেখো, বুনুকে পেয়ে খালি আদর, আর বুনু দাদাকে পেয়ে খুব খুশি। এই যে আমাদের ছোট্ট ম্যাডামের কাব্যার বার্থডে cake এসেছে। কেন আজকে তো বার্থডে, তাই আজকে ঘরোয়াভাবে cake কাটা হবে। তো সব ভাই বোনেরা মিলে cake কাটিং চলছে। ও তো কিচ্ছু বুঝছে না যে ওর কি, শ্রুতিরাজও হাত ধরে আছে। এবার বুনুর cake কাটা হচ্ছে দেখে ও খুব খুশি, আমাকে বলছিল মা আমারও তো happy birthday হবে। আমি বলছি হ্যাঁ তোমারও তো হবে। তো ছোট্ট পুচকিকে সবাই অনেক অনেক আশীর্বাদ করো, আমাদের কাব্যা রানীকে। সবাই এবার কাব্যাকে আশীর্বাদ করছিল, উইশ করছিল। আর কাব্যা তো একটু অবাক, আর এত শান্ত লক্ষ্মী আমাদের কাব্যা, কি বলবো। কিন্তু উনি কিছু খেতে চান না, মানে মুখে দানা লাগলেই বমি করে দেয়। <laughs> cake আর পায়েস একটু মুখে লাগানো হচ্ছিল, ওইটাই টেস্টি। আবার মুখে টেস্ট লাগলে আবার সবাইকে ফ্লাইং কিসিও দেয়, জানো তো, এত মিষ্টি। যদি ওর মুখে টেস্ট লাগে তাহলে তোমাকে ফ্লাইং কিসি দেবে। <laughs> তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাদের কাব্যাকে অনেক অনেক আশীর্বাদ করো। সবাইকে টাটা।